ফেসবুকে রিলস আপলোড করার সময় গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। আমরা একটু নিচের দিকে যাব। এই অপশনগুলো তো আমাদেরকে পূরণ করতেই হয়, এই অপশনগুলো আপনারা সকলেই জানেন, এগুলো আমাদেরকে পূরণ করতে হয়। তো আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে যে নতুন আপডেটটা এসেছে তা হলো এই যে এখানে আপনারা দেখুন কপিরাইট চেক, অর্থাৎ এই যে রিলসটা আমরা আপলোড করব, এই আপলোড করা রিলসে কোনো ইস্যু বা কপিরাইট আছে কি না, এটা নতুন আপডেট এসেছে, এটা আমরা এখন এখান থেকেই চেক করতে পারবো। তো চলুন বন্ধুরা, আমরা একটু ভিতরে প্রবেশ করব। ক্লিক করে দিলাম। প্রবেশ করার পরে দেখেন এখানে একদম কপিরাইটের সম্পূর্ণ বিষয়টা চলে এসেছে। এখানে দিয়েছে যে how does it work, এটা কিভাবে কাজ করবে। If you turn on copyright check, যদি আমরা এই কপিরাইট চেকটাকে টার্ন অন করি, your eligible reels will be scanned for copyrighted content, অর্থাৎ আপনার এই রিলসটাতে কোনো কপিরাইট আসে কি আছে কি না এটা স্ক্যান করবে। If copyright content is found, যদি ওই কন্টেন্টটার মধ্যে কোনো কপিরাইট পাওয়া যায়, your reel will be held for one hour to allow you to correct any issue before your reel is shown to others. অর্থাৎ এই কপিরাইট কন্টেন্টটা পাওয়া গেলে রিলসটা এক ঘন্টার জন্য হেল্ড করে রাখা হবে এবং এটাকে কারেকশন করার জন্য, রিলটা আপলোড করার জন্য অন্যের কাছে পৌঁছানোর পূর্বে এক ঘন্টা আপনাকে সময় দেবে ফেসবুক। এর পরের অপশনটাতে আমরা একটু যাব নিচে, এখানে যাব what if I don't turn copyright check on, যদি কপিরাইট চেকের জন্য আমরা এটাকে টার্ন অন না করে দিই, অর্থাৎ এই যে অপশনটা রয়েছে এই অপশনটাতে যদি আমরা টার্ন অন না করি তাহলে কি হবে, if you don't turn it on, যদি আমরা এটাকে টার্ন অন না করি, your reel will still be scanned for copyrighted content after it is published, অর্থাৎ এই রিলসটাকে পাবলিশড করার পরে কপিরাইট স্ক্যান করবে। You may be subject to right holders actions if a match if found, যদি রাইট হোল্ডার্স যদি পাওয়া যায়, অর্থাৎ আপনার রিলসের সঙ্গে যদি কারো রিলস মিলে যায় তাহলে আপনি এটাকে কারেকশন করার সুযোগ পাবেন। এরপর the result of this check are not final, যদি এটা ফাইনাল না হয় right holders can still take action against your reel after it is published it is contains their content, অর্থাৎ রাইট হোল্ডারগণ পরবর্তীতে এটা যদি তাদের রিলস হয়, পাবলিশড হওয়ার পরে তারা এখানে যে কোনো অ্যাকশন নিতে পারবে, অর্থাৎ কপিরাইটের ভিত্তিতে অ্যাকশন নিতে পারবে। তো এটাকে চেক করার জন্য আমরা কি করব, এই যে কপিরাইট যে একশো অপশনটা রয়েছে এখানে, এই কপিরাইট অপশনটা রয়েছে, আমরা এই কপিরাইট অপশনটা কি করব, অন করে দেব। এটাকে অন করে দিলাম। নেক্সট পরের একটা অপশন রয়েছে save setting for future reels. আমাদের প্রতিটি রিলসই যেন আমরা এভাবে চেক করতে পারি, কপিরাইটটা চেক করতে পারি, এই জন্য এই অপশনটাকে আমরা কি করব, অন করে দেব। তাহলে এই আপডেটটা সম্পর্কে আমরা সকলেই সচেতন হব। এরপর আমরা উপরে ডান করে দিব, এখানে ডান করে দিব। আর অবশ্যই এই কপিরাইটটাকে আমরা চেক করে নিব। ডান করে দেওয়ার পরে আমরা এখানে এখন শেয়ার করে দিব। এই যে আমাদের আপলোড হয়ে যাচ্ছে। নিচের দিকে আপনারা তাকান, দেখুন your reels publish no copyright issue detected. খুব সুন্দর।